প্রণীত হয়েছিল সেটা নতুন বাংলাদেশের সেনা অভিষ্ট নিয়ে যে ছাত্র আন্দোলন অনেক রক্তের বিনিময়ে অর্জিত যে সুযোগ সৃষ্টি হয়েছে, সেই প্রেক্ষিতে প্রথমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে একটা ঘোষণা পেয়েছিলাম যে, এবং সেখানে আমরা ব্যক্তিগতভাবে আমি সহ আমরা আপনারা হয়তো সংবাদ মাধ্যম কর্মীদের অনেকেই উপস্থিত ছিলেন, আমাদের দাবির প্রেক্ষিতে সরকার রাজি হয়েছিল যে এই আইনটি, প্রথমে ধারণা ছিল যে সিএসএ বা সাইবার সিকিউরিটি অ্যাক্টকে সংস্কার করতে হবে, এটা ছিল সরকারের অবস্থান, অন্তর্বর্তীকালীন সরকারের। পরবর্তীতে আমাদের দাবির প্রেক্ষিতে সেই, এবং আমাদের আমরা একা না, টিআইবি একা নয়, এর সাথে অনেক আরও অনেক সংস্থা যারা এই ক্ষেত্রে গণমাধ্যম সহ অনেকেই যারা উদ্বিগ্ন এবং এই বিষয়গুলো কথা বলেছেন, সোচ্চার হয়েছেন, তাদের অনেকের উপস্থিতিতে পরবর্তীতে সরকারের পক্ষ থেকে এই আইনটি সিএসএ বাতিল করার ঘোষণা দেওয়া হয় এবং একই সাথে উল্লেখ করা হয় যে এটি নতুন করে এক্ষেত্রে আইন প্রণীত হবে, যেটার প্রয়োজনীয়তা আমরা সবসময় উল্লেখ করেছি, অপরিহার্য বর্তমান বৈশ্বিক প্রেক্ষিতে, বাংলাদেশের প্রেক্ষিতে। এক্ষেত্রে একটা মানে সংশ্লিষ্ট আইন প্রণয়ন অপরিহার্য এবং সেই বিষয়টিকে বিবেচনায় রেখে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছিল নতুন আইন প্রণীত হবে এবং একই সাথে বলা হয়েছিল যে এই আইন প্রণয়ন প্রক্রিয়া সংশ্লিষ্ট অংশীজন, অর্থাৎ প্রথম অঙ্গীকারটি সেটি নতুন আইন প্রণীত হবে, অর্থাৎ সে একটা খসড়া হয়েছে, খসড়াটি তিন দিনের জন্য মাত্র ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল এবং সেটি তিন দিন পর সরিয়ে নেওয়া হয় এবং তার পরবর্তীতে সেই খসড়ার পরিবর্তে আরেকটি ভার্সন উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয়ে যায়। এই বিষয়টি আমরা যে সরকারের যে অঙ্গীকারের দ্বিতীয় অংশটি ছিল যে অংশীগণকে সম্পৃক্ত করে আইনটি প্রণীত হবে, অধ্যাদেশটি রচিত হবে, সেই অঙ্গীকারটি সরকার রক্ষা করতে পেরেছে বলে আমরা মনে করছি না। তা সত্ত্বেও আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি যে অন্তত সময়সীমা বাড়ানো হোক। আমরা শুধু আমরা টিআইবি না, অন্য যে সকল সংস্থা অংশীজন, যারা মানবাধিকার কর্মী, গণমাধ্যম কর্মী, যারা এই বিষয়গুলোতে উদ্বিগ্ন, যাদের দক্ষতা অভিজ্ঞতা আছে বিভিন্ন ক্ষেত্রে সংশ্লিষ্ট খাতে বিশেষজ্ঞ, তাদেরকে সম্পৃক্ত করে যেন খসড়াটি প্রণীত হয়, সেই যেটি অনুমোদিত হয়েছে মন্ত্রিপরিষদে সেটি অধ্যাদেশ হিসাবে প্রণীত হওয়ার আগে যেন আবার একটু ঢেলে সাজানোর সুযোগ সৃষ্টি করা হয়। সেই লক্ষ্যে আমরা এমন একটা অবস্থায় আছি যে আমরা এখন আশা করছি যে যেটি অধ্যাদেশটি, যে খসড়াটি উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয়েছে সেটি এগিয়ে নেওয়ার আগে আমাদের প্রণীত সুপারিশগুলোর পাশাপাশি অন্য সকল অংশীজনকে সম্পৃক্ত করে অগ্রসর হবে সরকার। এই প্রত্যাশা নিয়ে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের যে বিশ্লেষণ, এবং আপনারা দেখবেন আজকে আমাদের সাথে যিনি উপস্থাপনা করবেন সেই বিশ্লেষণটা হয়েছে সম্পূর্ণ টোটালি কম্প্রিহেন্সিভ, ব্যাপক একদম ধারা অনুযায়ী ধারা ধরে, বিশেষ করে আন্তর্জাতিক অভিজ্ঞতা, বর্তমান প্রেক্ষিত, যে সংশ্লিষ্ট টেকনোলজিক্যাল এবং আইনি টেকনোলজির সাথে আইনি যে বিষয়গুলো আছে সেগুলোকে সম্পৃক্ত করে সার্বিকভাবে পর্যালোচনা করে আমরা একটা প্রতিবেদন প্রকাশ করতে যাচ্ছি আপনাদের সহায়তায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এখানে যারা উপস্থিত, আমি জানি যে আপনাদের মধ্যে অনেকেই এক্ষেত্রে কাজও করেছেন, কাজ করে যাচ্ছেন এবং এক্ষেত্রে আপনাদের আগ্রহ আছে, প্রত্যাশা আছে। সেই বিবেচনায় আমরা খুব।